নমস্কার, অনুগ্রহ করে শুনবেন, Bizpur থানা ব্যারাকপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে একটি বিশেষ সতর্কবার্তা। REMAL নামে যে ঘূর্ণিঝড় আসতে চলেছে সেই নিয়ে অযথা কেউ আতঙ্কিত হবেন না ও গুজব ছড়াবেন না। এই ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা পাবার জন্য আসুন আমরা কিছু সতর্কতা অবলম্বন করি। এই সময় অযথা কেউ বাড়ির বাইরে বেরোবেন না, কেউ নদী, পুকুর বা জলাশয়ের ধারে যাবেন না, বসবেন না বা নামবেন না। বাড়ির ছাদ, বাড়ির বারান্দা, কাচের জানালা, কাঁচের দরজা, গাছের নিচে, ইলেকট্রিক তারের নিচে, ভগ্নপ্রায় বাড়িতে বা ভগ্নপ্রায় বাড়ির ধারে, দেওয়ালের ধারে, টিনের কারখানা শেডে দয়া করে কেউ থাকবেন না বা দাঁড়াবেন না। ঝড় পরবর্তী পরিস্থিতিতে যে জায়গায় জল জমে থাকে সেই সমস্ত জায়গায় দয়া করে সতর্কতার সহিত চলাফেরা করুন এবং খেয়াল রাখুন যাতে ওই জমা জলে কোনো রকম বৈদ্যুতিক সংযোগ না থেকে থাকে। REMAL একটি প্রাকৃতিক দুর্যোগ, তাই অযথা কেউ ভয় পাবেন না বা গুজব ছড়াবেন না। যদি কোনো জায়গায় দুর্ঘটনা ঘটে থাকে বা দুর্ঘটনার আভাস পান, তবে তৎক্ষণাৎ আপনারা আপনাদের স্থানীয় থানা Bizpur থানায় যোগাযোগ করুন। আমাদের Bizpur থানার 24 ঘন্টা সচল ফোন নম্বর হলো 25859 100। আমি আরেকবার বলছি, 25859 100। আপনারা প্রত্যেকে সজাগ থাকুন, সাবধানে থাকুন ও সদা সতর্ক থাকুন। Bizpur থানা পুলিশ প্রশাসন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সর্বদা আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। ধন্যবাদ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।